ইন্দিরা ফেলোশিপ প্রোগ্রামের মাধ্যমে মহিলাদের শক্তি অভিযান ঘোষণা করেছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। বৃহস্পতিবার জাতীয় কংগ্রেসের উদ্যোগে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর স্মৃতির উদ্দেশ্যে মহিলাদের রাজনৈতিক ক্ষেত্রে ক্ষমতায়নের জন্য এটি গঠন করা হচ্ছে বলে জানা গিয়েছে। রাহুল গান্ধী মহিলাদের রাজনীতি ও জাতি গঠনে বৃহত্তর অংশগ্রহণ নিশ্চিত করার ধারণার প্রতি গভীরভাবে আগ্রহী এবং মহিলাদের শক্তি অভিযান নামক এই বিপ্লবে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন। ইন্দিরা ফেলোশিপ হল শক্তি অভিযানের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি মহিলাদের জন্য একটি প্ল্যাটফর্ম প্রদান করতে ডিজাইন করা হয়েছে। মাত্র এক বছরের স্বল্প সময়ের মধ্যে 300টিরও বেশি ফেলো 28টি রাজ্য এবং 350টি ব্লকে 4300টি শক্তি ক্লাব প্রতিষ্ঠা করেছে এবং 31,000 সদস্যকে অন্তর্ভুক্ত করেছে, যা শক্তি অভিযানের গঠন ও পরিচালনার জন্য কেন্দ্রবিন্দু হিসেবে কাজ করছে। শক্তি অভিযানের লক্ষ্য হল মহিলারা সম্পদ, সুযোগ এবং ক্ষমতার কাঠামোতে 50% অংশগ্রহণ করতে পারেন তা নিশ্চিত করা। ইন্দিরা ফেলোশিপের উদ্দেশ্য রাজনীতিতে উচ্চাভিলাষী মহিলা নেত্রীদের সঙ্গে ঐক্যবদ্ধ হওয়ার জন্য তৈরি হয়েছে।
কংগ্রেসের মহিলা
ইন্দিরা ফেলোশিপ, হ্যাঁ, এই যে ইন্দিরা ফেলোশিপ।
ফেলোশিপ, কংগ্রেসের মহিলা,
এটা শুধুমাত্র মহিলাদের রাজনৈতিক ক্ষেত্রে নয়, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রেও ভীষণভাবে প্রভাব ফেলেছে। এই প্রোগ্রামটি সেইভাবেই তৈরি যেখানে আমরা বলছি যে স্থানীয় শাসন, রাজ্য শাসন, যেটা আমরা বিধানসভা বলি, এবং সংসদেও মহিলাদের 50% কোটা দেওয়া হোক। আমরা চাই মহিলাদের ক্ষমতায়ন, কারণ যে ঘর চালাতে পারে সে বাইরেটাও চালাতে পারে।
এদের রাজনৈতিক চিন্তাধারার জন্যই এই সংগঠনটা নয় শুধু, এটা সামাজিক। অনেক জায়গায় দেখবেন আমি কোনো একটি রাজনৈতিক দলকে সমর্থন করি, কিন্তু ওই রাজনৈতিক দলটির পতাকা নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমার অন্তরায় আছে। নীরবে কোনো জায়গায় একেবারে উদ্দেশ্যবিহীন বলবো না, কিন্তু এই ব্যাপারটা বড় ব্যাপার, যেটা হচ্ছে তাদের যে সমস্যা আছে, তারা যে প্রবলেমে আছে, তাকে লাঘব করা। আর এই লাঘবটা যখন এই ইন্দিরা ফেলোশিপ করবে, অটোমেটিক্যালি যারা সমস্যা থেকে মুক্তি পাবেন তারা বুঝে যাবেন যে কাদের মধ্যে দিয়ে এই কাজটি হলো। তার কারণ সবসময় রাজনীতির পতাকা দিয়ে বা রাজনৈতিক রং নিয়ে অনেক মানুষ অনেক জিনিসকে গ্রহণ করতে পারেন না, তার কাছে কিছু বাধা বিঘ্ন এসে থাকে। তো সামাজিক সংগঠনের মতোই এই অর্গানাইজেশনটি আজকে পশ্চিমবাংলায় আত্মপ্রকাশ করলো।